আমি বুঝতে পারিনি মেমোগ্রাফিতে এত প্রবলেম হয়েছে আমার।
10 টাকা, আর এখানে টমেটো 1 কেজি 40 টাকা। গায়ে গামছা মনেই হচ্ছে যে বাড়িতে রয়েছে, রান্নাঘর না পরিষ্কার তাও বলবো না, আবার খুব একটা যে নোংরা তাও বলবো না। বাজেট ওয়াইজ আমরা যেখানে রয়েছি খুবই ভালো রয়েছে। আর আমার ভীষণ মানে অস্বস্তি হয়েছিল যে যদি ভেঙে ভেঙে পড়ে যায়।
আসলে সেরকম পরিস্থিতিতে আমি ছিলাম না।
এখন প্রায় 7টা বাজতে 10, আমি আর মানি বেরিয়ে পড়েছি। এখন মানে আজকে আমাদের আইসিআইসি বিল্ডিংয়ে যেতে হবে। সকালবেলা ঘুমটা ভেঙেছে 5টার সময় বলতে পারো। তো তারপর ওখান থেকে এই ওর কাগজটা দেখে কোলে চাপবে। আজ হচ্ছে শনিবার, আর এখন বাজে 7টা বাজতে 5:10 হবে। আমার 7টা থেকে অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, গিয়ে স্লিপ বের করতে হবে। আর এই হোটেল থেকে বেরোলাম, হোটেল থেকে বেরিয়ে জুবলি গেটের কাছাকাছি চলে এসেছি। তো এখন জুবলি গেটের পাশ থেকে যাব আইসিআইসি বিল্ডিংয়ে। তো চলো।
পরপর আমার অনেকগুলো টেস্টও রয়েছে, তার সাথে অনেকগুলো ডক্টর দেখানোও রয়েছে। আগে আমার 7:30টায় যে অ্যাপয়েন্টমেন্টটা রয়েছে নিউরোলজিস্টের, সেটাই দেখাবো। তার আগে আইসিআইসি বিল্ডিংয়ের মধ্যে একটা কাজ ছিল, সমস্ত কাজ কমপ্লিট করে এখন ঘড়িতে বাজে ওই 11:30। মেডিসিন দিয়েছিল আমাকে কিছু, আরও কিছু টেস্ট হওয়ার আগে এই মেডিসিনগুলো খেতে হবে। আমার সিরিয়াল নাম্বার আসলেই আমিও মেডিসিন নিয়ে রওনা দেব। অনেক কাজ পড়ে রয়েছে, আজকে আবার বাড়িতেই রান্না করব ভেবেছি, আজকে আর হোটেলে খাবো না। সর্বপ্রথম মানিকে নিয়ে ডাব খেতে চলে এসেছি। মানিকে যেহেতু ফুলাতা কোনো কিছু পরায়নি, তাই মানি একটু বলছিল শীত শীত করছে। আর সকালবেলার দিকটা ওয়েদারটা একটু ম্যাড়ম্যাড়ে ছিল, ওই কারণে আমার স্টোলটাই মানির গায়ে পেঁচিয়ে দিয়েছি। মানি ডাব খেতে আমার মতোই ভীষণ ভালোবাসে। প্রতিবার যখনই আসি এই দাদার কাছ থেকে ডাব খাই। সূর্য থাকাকালীনও এই দাদার কাছ থেকেই খেতাম। যখন আমরা ওই একবারে টানা ছিলাম কেমোর সময়, আমাদের এখান থেকেই ডাব যেত। চলো এবার বাজারটা করতে হবে। রুমেই ছিলাম, আলু সেদ্ধ ভাত বসাবো, তার মধ্যে মানির বায়না।
হসপিটাল থেকে এসেছি, মোটামুটি অনেকক্ষণ হয়ে গেছে, আর শুয়েই ছিলাম, সময়টা একদমই কাটতে চাইছিল না আর ভালো লাগছিল না। তার মধ্যে মানি বায়না করলে একটু মাংস খাবে, তো এখন বুঝতে পারছি না মাংস নেবো না ডিম নেবো। তো তাই আর কি বাজার করতে চলে এসেছি, একটু মশলা ফসলা নিচ্ছি, তাই মশলা ফসলা নিচ্ছি। আর মানি এখানে একটা খাবার বায়না করছে, আমি কিনে দেবো, কিনে দেবো। কি খাবে? চুপা চুপস? চুপা চুপস? আচ্ছা দেখছি, দাঁড়াও।
এখানে পেঁয়াজ আর টমেটো হচ্ছে গিয়ে প্রায় আমাদের ওখানে যেমন 10 টাকা 5 টাকা কেজি টমেটো আমি দেখছিলাম, মানে আমি বাড়িতে স্টক করে রেখে আসলাম টমেটো যে 1 কেজি 10 টাকা, আর এখানে টমেটো 1 কেজি 40 টাকা। দেখে মাথায় হাত। আমি এই জন্য কোনো সবজি বাজার করতে চাইছিলাম না, আর তেল মশলা এগুলো কিনতেও চাইছিলাম না। তারপরে মানি যেহেতু বায়না করলো, ভাবলাম যে চলো তাহলে, অনেকদিন আমারও খাওয়া হয় না, আর ইচ্ছেও করছে হোটেলে খেলে একটা এক্সট্রা চার্জেস রয়েছে, তো ওই কারণে আমি তাহলে চলো কিনেই ফেলি। তেলটা যতটুকু লাগার লাগবে আর যতটুকু না লাগার লাগবে। তো চলো, মাংস কিনিনি, ডিম রয়েছে, কালকে সানডে, কালকে মাংস খাওয়া হবে, আর আজকে ডিমটা দিয়ে কাজ চালানো যাক। চলো হোটেলের কাছে চলেই এসেছি, এখন গিয়ে রান্না বান্নাটা সারতে হবে। চলো, দরজাটা এত জাম। আর হ্যাঁ পেয়েছি গো, কিন্তু মাংস নিইনি, ডিম রয়েছে, ডিমের ঝোল করে নেবো। কালকে সানডে, কালকে মাংস খেতে আছে। হ্যাঁ তোলা হচ্ছে। চলো, হাঁপিয়ে গেছি জানো তো, এইটুখানি এসে এটা কি রে বাবা, ঢুকে যা সিম সিম। চলো মামাম, চলো চলো চলো। মানি আবার বায়না জুড়লো, দেখো না ঘরের অবস্থাটা কি করে রেখেছে, দেখো। উফ, আগে ভাতটা বসাই। হ্যাঁ খোলো খোলো আস্তে করে। বেশ সমস্যাটা হয়ে গেছে, একটা জামা কাপড় নিয়ে এসেছি তো, মানিরও সেরকমভাবে জামা কাপড় নিয়ে আসিনি, ওই জন্য মুশকিলে পড়ে গেছি। চলো কথা না বাড়ি রান্নাটা আগে শুরু করা যাক। ডিমের তরকারি বসিয়ে দিয়েছি, গায়ে গামছা, মনেই হচ্ছে যে বাড়িতে রয়েছি, রান্নাঘরে যেরকম হয় আর কি, হাত মুছবো বারবার ধরে ঘরে যাও রে গামছা খোঁজো রে, গায়ে গামছাটা থাকলে বেশ ভালোই হয়। তো এখন রান্নাটা বসিয়ে এই যে রুমের মানে হোটেলের যে লবিটা হয় বারান্দাটা, সেখান থেকে ভিডিওটা আবার স্টার্ট করছি। ভাবলাম যে বসেই রয়েছি, আলুগুলো এখনও সেদ্ধ হচ্ছে না, তো এই কারণে তাহলে চলো একটুখানি ক্যামেরাটা অন করা যায়। খুব একটা যে মানে কি বলবো পয় পরিষ্কার তাও বলবো না, আবার খুব একটা যে নোংরা তাও বলবো না। বাজেট ওয়াইজ আমরা যেখানে রয়েছি খুবই ভালো রয়েছি, আর খুব একটা যে হসপিটাল থেকে দূরে তাও কিন্তু একদমই না। আমরা ফার্স্ট টাইম যেখানে এসেছিলাম তার থেকে একটুখানি আর কি। তো যেহেতু দিদিদের সাথে এসছি, এবার চেনা পরিচিত রয়েছে, মানিকে নিয়ে আমার খুব একটা প্রবলেম হচ্ছে না। মানি ওদের ঘরে রয়েছে, বাবুর সাথে খেলাধুলা করছে, খুব একটা মানিকে আমাকে নিতে হচ্ছে না। তবে হসপিটালে যাওয়ার পথে ওদেরও ডেট পড়ছে, আমাদেরও ডেট পড়ছে, তো সেই জায়গায় আমাকে তো মানিকে নিয়ে যেতেই হবে, একা রেখে যেতে পারবো না, ওরাও যেহেতু হসপিটালে যাবে। তো এখন ডিমের তরকারি বসিয়ে দিয়েছি, আজকে আর মাংস হলো না, কালকে দেখা যাক কালকে কী হয়, ভগবান বাঁচালে।
তো সূর্যর সাথে কথা বললাম, সূর্য বললো বাড়িতে আমি আজকে রান্না করেছি, দুদিন ধরে হোটেলে খেতে আর ইচ্ছে করছে না, ওই কারণে যেহেতু বেলা হয়েই গেছে একেবারে রান্না বান্না করে তারপরেই ডিউটি বেরোলাম। এই কথা বলেই বাইরে এসেই দিদির সাথে গল্প করতে করতে ভাবলাম ক্যামেরাটা অন করা যাক, চলো তরকারিটা দেখি। অনেকক্ষণ গল্প হলো। এই মধ্যেখানটায় মধ্যেখানটায় এরকমগুলো দেওয়া রয়েছে না, আমি ফার্স্ট টাইম যখন এসেছিলাম তখন আমার ভীষণ মানে অস্বস্তি হয়েছিল যে যদি ভেঙে ফেঙে পড়ে যায়, যদি অসুবিধা হয়। তারপরে দেখলাম কি যে না, এরকমভাবে কিছুই পড়বে না। তো সাঁড়াশি ছাড়া যেই মেয়েটা কখনো রান্না করে না, সে এখন সাঁড়াশি ছাড়াই রান্না করতে শিখে গেছে। দেখো, উফ বাবা, ভীষণই প্রবলেম হচ্ছে রান্না করতে, তাও কিছু করার নেই। আর একটু হবে, আর একটু হবে, সুতরাং আর একটু হোক, আমি আবার বাইরেটায় যাই।
আজকে সারাদিন আমি তোমাদের সাথে কোনো রকম কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, আসলে সেরকম পরিস্থিতিতে আমি ছিলাম না। সকালবেলা ঘুম ভেঙেছে মানির ডাকে, মানি বলল মা সকাল হয়ে গেছে, উঠবে না। তখন 9টা বাজে, অনেকটা টায়ার্ড হয়ে পড়েছি তো, ট্রেনে ঠিক করে ঘুম টুম হয়নি, তারপর এত টেনশন, কান্নাকাটি করে ঘুমোনো। সকালবেলা আমার রিপোর্ট ছিল, আজকে ডক্টর দেখানো ছিল না, রিপোর্ট করানো ছিল। আমাকে ডক্টর দিয়েছে মেমোগ্রাফি। আমি বুঝতে পারিনি মেমোগ্রাফিতে এত প্রবলেম হয়েছে আমার, আমি বলে বোঝাতে পারবো না। বুঝতেই পারিনি যে এতটা এতটা পেনের ব্যাপার ছিল, এতটা অসহ্য যন্ত্রণা আমাকে ফেস করতে হয়েছে, কি বলবো আমি তোমাদের।